সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে যারা বিটে সাধারণত গরু নিয়ে দাঁড়িয়ে থাকেন তাদের কাছ থেকে পাঁচটা ছয়টা করে গরু যারা নিয়ে আসেন, দুই একজনের গরু দেখানোর চেষ্টা করব, কথা বলবো তাদের সাথে আজকে বাজার কেমন যাচ্ছে সেটা নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো রবিবারের বাজার কেমন যাচ্ছে?
বাজার হাটের গরু সব শেষ ভাই, হাট সব করে গেল।
এত বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, গরু ছিল আপনার সাতটা বেচলাম আর ছয়টা আছে।
সাতটা বিক্রি করেছেন, ছয়টা আছে আপনার কাছে, বিক্রি মোটামুটি শেষ। এগুলা কি দাম দর হয়েছে কারোর কাছে?
দাম দর চলছে, করে যাবে সব দেখতে দেখতে দেখা আল্লাহ
শেষ হয়ে যাবে। এমন তো হয় খুব কম যে একজন দাম করে একজনই পায়, দাম করে দশজন পায় একজন।
না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ছয়টা গরু যে ছয়টা আছে, একটু এক পলক দাম দর জিজ্ঞেস করবো। এটা কত হলে দিবেন আপনি?
এটা এক লাখ পঁচিশ হলে দেওয়া যাবে।
এক লাখ পঁচিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, চাইলে কত চাইবেন?
ওয়া হিসাব পঁয়তাল্লিশ চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ চাইবেন। আচ্ছা, কালো গরু আছে?
জি
আচ্ছা, গরু তো কোনো খুদখাম থাকে না তো?
না না
ঠিক আছে। এটা যাতে কি শাহিওয়াল গরু।
ভাই, জি।
আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়সের ধারণা দেন তো কেমন আছে?
এটার বয়স আছে দাঁতে দাঁত পড়ে যাচ্ছে, অল্প দিনে পড়ে যাচ্ছে।
দাঁত পড়তে কিছু সময় লাগবে।
জি জি।
আচ্ছা, আগামী কোরবানি টার্গেট নিতে পারবে ছাব্বিশ সালে।
এই যে এই কুরবানিতে বাড়াই যাবে। জি,
এটা কতটুকু দাম রাখবেন?
এটা এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ চাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, একটা দাম বলি, এই গরুটা এক লাখ পনেরোতে দেওয়া যায়?
হ্যাঁ ভাই,
এক লাখ পনেরোতে,
না পনেরো দেওয়া যাবে না, এটি বিশের মধ্যে হলে দেওয়া যাবে।
বিশের মধ্যে হলে দেওয়া যাবে।
জি জি জি
দর্শক, চার মন ধর ধর পাঁচ কেজির কথা বলতে পারবো না, মাংসের আইডিয়া করতে পারি, তবে এটা একশো পনেরোতে উনি দিবে না বলে দিয়েছেন। বিশের আশেপাশে হলে বিক্রি করতে আগ্রহী আছেন।
জি জি।
এগুলার কিন্তু একটু ওজন কম হবে, এটা শুধু বেশি হতে পারে, এ দুটো ওজন কম আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এই দুটার ওজন কম হবে মধ্যে। জি জি।
আচ্ছা, একটু ফাঁকা করে দেখানো যায়?
হ্যাঁ লাভই আছে, সেই লাভই।
নাভি আছে কি আমরা একটু দেখবো? এই যে নাভি আছে, হালকা হালকা না, ভালোই আছে।
হ্যাঁ ডবল লাভই ছাড়া গরু কিনে নিয়ে যান না।
এটা দাম
এটা এক লাখ আঠারো
চাইলে?
চাইলে না, ধরেন আমরা নেটে তো ওভাবে কথা বলিনি, এক হাজার পাঁচশো বেশি চাই।
আচ্ছা আচ্ছা, এটা উনি একশো আঠারো টার্গেট করছেন। চামড়াগুলো ঢিল আছে, ঠিক আছে,
এই যে লুজিং লুজিং।
মোটামুটি কম বেশি করে বিক্রি করা যাবে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু দাঁতে দুইটা টাইট বলছিলাম এটাকে।
দাঁতে দুটা।
কত এটা?
এটা এক লাখ পনেরো।
একশো এক লাখ পনেরো।
জি
আচ্ছা দর্শক, একশো পনেরো।
জি ভাই।
মাথা চূড়া সবকিছু দেখেন, দেখার মতো। তো ভাই, এই গরুগুলা এভারেজে দুইটা যেটা দুইটা দেখলাম, এটা তো তিন মণ দশ পনেরো কেজি, এটা তিন মণ বিশ পঁচিশ কেজি, এরকমই তো ওজন হওয়ার কথা।
হ্যাঁ সাড়ে তিন মনের মতো হতে পারে বা পাঁচ মণ।
হ্যাঁ, এটাই বললাম আমি, পাঁচ কেজি প্লাস মাইনাস এটা সাড়ে তিন মন, আর ওটা পাঁচ কেজি প্লাস মাইনাস তিন মন দশ কেজি।
হ্যাঁ,
এগুলা কি তিরিশ হাজার টাকার নিচে মন পাওয়া যাবে?
এগুলি পোষা গরু পাওয়া যায় পাগলের মতো, যারা পাগল তারা বলবে, বুঝেননি? ওই যে
তাহলে আমরা আপনাদের এই কথাটা থেকে আমি বলতে পারি যে যারা বলছে তারা মিথ্যা বলছে।
এই যে যেরকম এই যে ভাই, এই যে ছয়শো তিরিশ টাকা কেজি ঢাকাতে গোছ বেচছে দেখতেছেন?
সেটা তো গাভী গরু বা বকনা গরুর গোস্ত,
আর শোনেন, ওইটি তো দুইটি ওই যে কি কষায় আর নাম বলি কেন, ওই দেখেন এই এই যে বিটে বানছে, দুইটা কিনছে আইডিয়া, সব কিনছে বকন, পালা ফেল দিছে।
আচ্ছা যেটাই থাক না, অনেকে কিন্তু প্রকাশ্যে বলেই বিক্রি করছে যে বকনা গরুর গোস্ত ছয়শো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ অনেকজন, হ্যাঁ
ওনাদের উদ্দেশ্য আলাদা, ওনারা যেটা প্রতিবদ্ধ হিসাবে সামনে নিয়ে আসছেন যে আমরা সকলের কথা ভাবছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা এটা কি দামে দেবেন বলেন?
এটা সাড়ে চার মণ মাংস আছে, এটার দাম পড়বে, আরে আল্লাহ খালি গোসি গো,
এত বেশি না, তাহলে এটা তৈরি করবে কিভাবে?
এ চামড়া সেই লুজ দে, ইয়া ইয়া একবার ব্রয়লার মুরগির মতন, বুঝতে পারছেন?
তো কত এটা?
হ্যাঁ এটার দাম পড়বে ভাই, যদি দর্শক ভাইরা নেয়, এটা এক লাখ ছাব্বিশ।
কত? জি এক লাখ ছাব্বিশ।
একবারে কাশ্মীর আপেল, আপনার বাড়িওয়ালার মতন দেখছেন।
আপনার যে মোটা মোটা গরু, এই গরু আগামী কোরবানি আস্তে আস্তে কয় মন হবে, বাড়বে বেশি
এগুলি ভাই আট মণ নয় মণ হবে ভাই, আশা নাই, একবারে জেনুইন কথা।
আশা করছেন?
আমরা তো বাড়িতে খামার আছে পুষি বা হাতে কলমে আমরা জানি, বুঝেননি?
এটা তাহলে কত দিবেন বলেন, দাম বলেন।
এটা এক লাখ চব্বিশ হাজার ভাই।
এক লাখ চব্বিশ।
জি ভাই,
এভারেজে এই কয়টা কত করে দিবেন বলেন?
একই একই কথা, এক লাখ ষোলো হাজার কেজি হলে দিতে পারবো।
একই কথা, এক লাখ ষোলো করে ছয়টা।
জি ভাই।
জাকির সাহেবের নাম্বার থাকবে স্ক্রিনে। সকলকে ধন্যবাদ।